হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম বাঙালির সবচেয়ে অতি পছন্দের একটা রান্না, সেটা হচ্ছে কচু শাক, তাও আবার নারিকেল দিয়ে। তো চলো আমি দেখাই কিভাবে রান্না করেছি। আর সঙ্গে ছিল মজার এক চিংড়ির মালাইকারি। তো দুটো রেসিপিই আমি তোমাদেরকে শেয়ার করব, কেমন হয়েছে জানিও, অবশ্যই পাশে থেকো একটু। তো প্রথমেই আমি রান্না করব কচু শাকটা, মানে কচুর ডাঁটাগুলোকে প্রথমে এরকম আঁশ ছাড়িয়ে নিয়েছি, এটাকে নিতে হবে। তারপরে এটাকে সিদ্ধতে বসিয়ে দিলাম একটা কড়াইতে। দেখে না মনে হচ্ছে কতটা, কিন্তু না, এটা একটু জল দিয়ে সিদ্ধ করলে অনেকটাই কমে যাবে। আর এদিকে মালাইকারির জন্য আমি নারিকেলের দুধটাও রেডি রেখেছি। তো তোমরা সকলে দেখতেই পাচ্ছ যে আমার কচু গাছগুলো কতটা কমে গেছে, আরও কমে যাবে যখন পুরো জলটাকে ঝরিয়ে নেব। দেখতে পেয়েছো তোমরা? তো রান্নাটার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করব। কচু শাকের শুধু রসুনটা আমার ঠিক পোষায় না, তার জন্য আমি আদা রসুনটাই দিই। তোমরা একবার ট্রাই করে দেখবে কত না সুন্দর খেতে লাগে। তারপরে আমি সমস্ত মশলা কষিয়ে আমি কচু শাকটা দিয়ে দিলাম। আর এটার মধ্য থেকে এখন অনেক জল বার হবে, তো তোমরা ট্রাই করবে এটা আর বারবার নাড়তে থাকবে, দেখবে জলটা অনেকটা শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে আমি এর মধ্যে নারিকেল কুচি না সরি কোরানোটা অ্যাড করব। আর এখানে আমি একটু প্রত্যেকটা তরকারিতে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে খেতে, তাই না? তো আমি তার জন্য একটু চিনিও অ্যাড করব। আর সবশেষে একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। খেতে দুর্দান্ত হয়েছিল, তোমরা সকলে ট্রাই করে দেখবে একবার আমার কথা শুনে। তো আমি চিনিও দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। দেখো কতটা ঝরঝর, মানে শুকনো শুকনো হয়েছে, বেশি জল জল তো নেই, এটা এরকম শুকনোই হয়, খেতে বেশি ভালো লাগে। আর নামানোর আগে একটু গরম মশলা অ্যাড করলেই রেডি আমার কচু শাক। তো এরপরে আমি মালাইকারি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়ে আমি চিংড়িগুলোকে ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নুন আর একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। আর এটা বেশি ভাজা যাবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই নামিয়ে নিতে হবে, না হলে এটা শক্ত হয়ে যাবে। আর শক্ত হলে চিংড়ির মালাইকারি একটুও ভালো লাগে না, তোমরা সকলে সেটা নিশ্চয়ই জানো। তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। একটু সুগন্ধ বার হলেই এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজের পেস্ট।
পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিয়ে এরপর আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি অ্যাড করব হচ্ছে আদা রসুন। আর আজকের পুরো রান্নাটাই আমি কোনো জল অ্যাড করব না, পুরোটাই নারিকেল দুধের হবে। তোমরা খেয়ে দেখবে কত না টেস্ট হবে। তো এরপরে আমি কথা বলতে বলতে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। চলো এবারে আমি কি করি সেটা দেখো তোমরা। তো আদা রসুনটাকেও আমি একটু ভালো করে ভেজে নেওয়ার পরে আমি যে ওই চিংড়ির তেল যেটা বেরিয়েছিল ভাজার পর একটু জল জল হয়েছিল, তো সেইটা দিয়ে দিয়েছি আমি প্রথমে। এর মধ্যে কিন্তু বেশি জল না, কিন্তু চিংড়ি ভাজার পরেও একটু বেরিয়েছিল, সেই জলটা আমি আর ফেললাম না, এর মধ্যেই দিয়ে দিলাম, টেস্টটাও ভালো আসবে। তো তারপরে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে এটা তেল ছাড়লেই আমি নারিকেলের দুধ অ্যাড করব। আর লবণটাও একদম ম্যান্ডেটরি দিতে তো হবেই, কারণ লবণ ছাড়া তো কিছুই হয় না। এরপর আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, বললাম না পুরোটাই দুধে বানাবো, তো দুধ দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেন আর একবার দুধ দিয়ে কষাবো, তারপরে আমি ঝোল দেব। আর যতটা নারিকেলের দুধ দেওয়া হয় মালাইকারির টেস্ট কিন্তু ততটাই বেড়ে যায়। খুবই ভালো হয়েছিল, তোমরা রান্নাটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর না কালারটা এসেছিল জানো। তো আমার আজকের মালাইকারিতে আমি টোটাল 40 পিস চিংড়ি দিয়েছি, 500 গ্রাম ছিল। তো আস্তে আস্তে তেল ছাড়ছে, এর মধ্যে আমি আবার আরেকটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি দ্বিতীয়বারের মতো কষাচ্ছি এটা। নারিকেল দুধের যে তেল ভাবটা, ওটা যতটা মরবে ততই তেলটা উঠে আসবে। দেখতে পেয়েছো কত না সুন্দর হয়েছে না কালারটা? দেখো সত্যি খেতে ভীষণ ভালো হয়েছে। এরপরে আমি ঝোল দিয়ে দেবো, মানে পুরো নারিকেলের দুধ যেটা এক্সট্রা আছে আমি পুরোটা দিয়ে দেবো। আর জানো তো আমি উনুনে রান্না করছি, তো পাশের গাছের পাতার ছায়াটা আমার রান্নার উপরে পড়ছে, তার জন্য ওরকম লাগছে, কিছু মনে করো না যেন তোমরা। তো আমি ঝোল দিয়ে দিয়েছি, এরপরে ফুটে উঠলেই আমি চিংড়ি মাছগুলো অ্যাড করব। নারিকেলের দুধটা ফুটতে তো শুরু করেইছে। চিংড়িগুলোকে এবারে দিয়ে আমি আস্তে আস্তে এটাকে রান্না করব। ততক্ষণ আমার অন্য দুটো কাজও হয়ে যাবে। চিংড়িগুলোকে দিয়ে দিলাম। চিংড়িগুলো ভিডিওতে এত ছোট লাগছে না, অনেক বড় বড় কিন্তু। আর আঁশ ছাড়ানোর পরে তো আরও মনে হয় যেন ছোট হয়ে গেছে। তো এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা তো দিতেই হবে। দেখতে পেয়েছো আমার চিংড়ির মালাইকারি কত সুন্দর হয়েছে? দেখো গ্রেভিটাও কত সুন্দর না, আর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে খুব সুন্দর হয়েছে জানো তো। তোমরা একবার ট্রাই করবে, দেখবে কত সুন্দর হয়েছে। আর চিংড়িগুলো অনেক সফট ছিল। তো টাটা।